নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার, বাজছে এখন সকাল 11:30। আর দেখুন বাইরের ওয়েদারটা কীরকম, মোটামুটি আছে আর কি। জামা কাপড়ও বেশ অনেকটা ধুয়ে দিয়েছি, মেলে দিয়েছি। আর এই দেখুন এই দিকেও শুকনো জামা কাপড়গুলো রয়েছে। ঘরদোর চারিদিকে অগোছালো হয়ে রয়েছে, কিন্তু রান্না আমার কমপ্লিট। আজকে যে কাজ করে সেই দিদি আসে না, তাই সব রান্না ঝটপট করে কাজকর্ম সেরে ফেলেছি। এখানে করেছি ভেন্ডি আলুর তরকারি, আর এখানে করেছি একটুখানি মাছের ঝালের মতো পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে। ভাতও হয়ে গেছে, আর পটল ভেজেছি, আর আমুদে মাছ ভাজা, আর রয়েছে ডাল। আজকের ডালটা গাছের আমড়া দিয়ে, 4টে আমড়া পেরেছিলাম সেই দিয়ে tokdal. তো এই দিয়ে আজকে কাজ চালিয়ে নেব। তারপরে দেখি যদি রাত্রের দিকে কোনো সেদ্ধ দেওয়া যায়। আর এই যে রকিদের খাবার, রকিদের দুপুরের খাবারটা মাখা হয়ে গেছে, আর এটা রাত্রের জন্য রেখে দিয়েছি, অল্প একটু আর একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হযবরলা ভিডিও। চলুন এরপর পরের দিন দেখুন, এই দেখুন চলে এসেছি। হঠাৎ করে ওর বাবাকে ফোন করেছে, আপনাদেরকে তো বলেইছিলাম বা দেখিয়েওছিলাম, আমার ছেলে রিয়েলিটি শো ছিল, তো সেখান থেকে ফোন এসেছিলো ডাবিংয়ের জন্য। তো বললো যেতে হবে কালকে, তো সেই জন্য তো কালকে আর ভিডিও বিশেষ কিছু করিনি। তো দেখুন একদম সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে এখানে স্টেশনে আমরা রয়েছি। ছেলে মেয়েকে আজকে দাঁড় করিয়েছিলাম টিকিট কাটার জন্য। তো ট্রেনে উঠে যথাযথ আমরা চলে এসেছি। তারপরে দেখুন এই যে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি। মেট্রো থেকে নেমে আবার একটু অটোতে উঠেছি। তো ছেলে বলছে, মা তুমি আমাকে একটুখানি দাও, আমি একটু করি। বুঝতেই পারছেন আজকালকার দিনে ছেলেপুলেরা একটু ফোন হাতে নিতে বেশ ভালোই লাগে, কিন্তু কিছুই করলো না, তবু এদিক ওদিক করে আবার আমাকে দিয়ে দিল। যাকগে বন্ধুরা, আজকের ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর টোটো থেকে যেখানে নামলাম দেখুন সেখানে একটা ছোট্ট নার্সারি ছিল, আর এটা হচ্ছে মাছ বাজার। পাশেই দেখুন এখানে হনুমানজি, রাধাকৃষ্ণ, এখানে কালীমা, তারামা সব আছে। তো এই পথ দিয়ে আমরা হেঁটে সাইড দিয়ে যাব। তো দেখুন একবারে চলে এলাম তাপসী ম্যামেদের বাড়িতে। এনার বাড়িতেই ডাবিংটা হবে। তো ম্যামের বাড়ির কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এই যে ম্যামের এটা ঠাকুর মন্দির, মানে যেখানে পুজো দেন। দেখুন শাঁখ রয়েছে, শাঁখের মধ্যেও অল্প একটু করে জল দিয়ে কি সুন্দর গাছ বসিয়েছে, ভালো লাগছে না? এই মানি প্ল্যান্টের গাছগুলো কিন্তু সব জায়গাতেই হয়। আর এই দেখুন এখানে ব্যালকনিতে অল্প কয়েকটা গাছ লাগিয়েছে, বেশ ভালো লাগে। অল্প জায়গা হোক না, যদি একটু গাছ লাগানো যায় অক্সিজেনটাও আসে, মনটাও ভালো লাগে। আর এই যে আপনারা এটা দেখে চিনতে পারছেন, ওই যে আগেকার দিনে রেকর্ডিং করা হতো হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে, নামটা ঠিক মনে পড়ছে না। যাকগে চলুন এখন রাখি। আবার এই যে সব বসে রয়েছি, সবাই এখনও আসেনি। আসলে রিয়েলিটি শোয়ের ল্যাপিংটা ঠিকভাবে কাজ হচ্ছে না, তো ল্যাপেলটা ঠিকভাবে দেওয়া ছিল না, তাই যাদের যাদের সমস্যা হয়েছে তো তাদেরকেই ডেকেছিল। আর এই যে দেখুন রঙিন পর্দার জগৎ, যেখানে সবাই পৌঁছাতে চায়, এই হচ্ছে টালিগঞ্জ চত্বর। এই জায়গাতেই যত বড় বড় সিনেমা আর্টিস্টরা এখানেই আসেন। তো দেখুন ওখানে তো হয়ে গেল। তারপরের দিনে সকালবেলা চলে এলাম, কি রান্না করে দেব, ছেলেকে তো টিফিনেও দিতে হবে। অল্প একটু মাংস ছিল, তাই ভাবলাম একটু করে দিই, ছেলে মেয়ে দুজনেরই হয়ে যাবে। তো দেখুন এখানে বসিয়ে দিয়েছি এই যে মাংস। আজকে ভাবছি একটু ভাতই দিয়ে দেবো। আর এই যে রিও মহাসোনা এখানে শুয়ে রয়েছে, দেখুন কি কিউট না? মোটেই কিউট না, খুব দুষ্টু। যাকগে। আর রকি রিও কোথায়? ও এটা তো রিও, রকি আর জ্যাক ওরা খাটের তলায় শুয়ে রয়েছে। মেয়েকে বললাম ব্যায়াম করতে, ও ব্যায়াম না করে বসে রয়েছে। আমার কিন্তু বিছানাপত্র গোছানো হয়নি, আর এরা খাটের তলায়। জ্যাককে যদি বলি আসো জ্যাক, ব্যাস উঠে চলে এলো, এই যে চলে এলো। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিও হযবরল। যাকগে বন্ধুরা, চিকেনটা তো হয়ে গেল, একটু গরম জল দিয়ে দিই, দিয়ে তারপরে ফুটে গেলে পরে আমি এটা প্যাক করে দেবো। আর ছেলেকে তখন ভাতটা খাইয়ে দিই। যা গরম পড়েছে, আজকেও বেশ কিছুটা জামা কাপড় কাচবো, সেগুলো আবার শুকাত দিতেও হবে, নাহলে আবার কখন বৃষ্টি নেমে যাবে। এই দেখুন এখানে জ্যাক মহারাজ শুয়ে রয়েছে। আর দেখুন খাবার টেবিলে মানি প্ল্যান্টের গাছটা কয়েকদিন জল পাল্টানো হয়নি, কীরকম যেন হয়ে গেছে, তো আজকে একটু জল পাল্টে দেবো। তো চলুন কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। আজকের মতন তাহলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাইরের ওয়েদারটা এখন ঠিকঠাক আছে, জামা কাপড়গুলো কেচে ঝপ করে শুকুর দিয়ে দিই।